নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। এশিয়ার সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান টেকনো ইন্ডিয়া গ্রুপ এর পক্ষ থেকে রাজ্যের সেরা উপাধি শিক্ষক হিসাবে স্বীকৃতি পেল গোয়ালপোখরে এক নম্বর ব্লকের গোয়াগাঁও হাই স্কুলের প্রধান শিক্ষক কৌশর আহমেদ। চোদ্দই নভেম্বর কলকাতার টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি অডিটোরিয়ামে রাজ্যের সেরা প্রধান শিক্ষক হিসাবে স্বীকৃতি দেওয়া হয় প্রধান শিক্ষক কৌশর আহমেদকে। গোয়াগাঁও হাই স্কুলের প্রধান শিক্ষক এই স্বীকৃতি পাওয়ার খবর ছড়িয়ে পড়তে এলাকায় খুশির হাওয়া ছড়িয়ে পড়েছে।
এটা খুব আনন্দের ব্যাপার, এর চাইতে খুশি কি। Techno India group, Techno India ইউনিভার্সিটির তরফ থেকে বেস্ট হেডমাস্টার হিসাবে আমাকে পুরস্কৃত করেছে।
বলছিলাম স্যার, গোয়ালপোখর তো পিছিয়ে পড়া ব্লক, তার মধ্যে আপনি কি আশা ছিলেন যে আপনি এই পুরস্কারটা পাবেন?
আমি আমার কর্মক্ষেত্রে আমার যা কাজ সেটাকে একদম নিষ্ঠার সঙ্গে করে যাচ্ছিলাম, কিন্তু ওরা নানান দিক থেকে রিপোর্ট নিয়েছে। রিপোর্ট নেওয়ার পরে ওরা কিছু নিশ্চয়ই দেখেছে এবং আমাদের কাজে খুশি হয়েছে, ওরা খুবই খুশি, ওই হিসাবে ওরা নমিনেট করেছে।
যে কী কারণে পেলেন এই পুরস্কার?
এই পুরস্কারটা বেস্ট হেডমাস্টার হিসাবে দিয়েছে ওনারা, Best headmaster.
বেস্ট হেডমাস্টার। আচ্ছা, তাহলে কতটা আনন্দ?
খুবই আনন্দিত। এর অ্যাওয়ার্ড পুরস্কার কার ভালো লাগে না, পুরস্কার সবারই ভালো লাগে। পুরস্কার পাওয়াটা খুবই আনন্দের ব্যাপার। আর আমরা পিছিয়ে পড়া একটা ব্লক, পিছিয়ে পড়া আমাদের তো ইকোনমিক্যালি এবং এটা ইকোনমিক্যালি এডুকেশনালি ব্যাকওয়ার্ড ব্লক। আমি আমার স্বার্থে, তবে এই পুরস্কারের জন্য আমি ধন্যবাদ জানাবো আমাদের ছাত্রছাত্রী, আমার যে কলিগস তারাও সহযোগিতা করেছে, এই এলাকার বাসিন্দা এরাও সহযোগিতা করেছে স্কুলকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে, তাদেরও অসংখ্য ধন্যবাদ। আর এই পুরস্কার পেয়ে আমরা এলাকাবাসীও খুব খুশি, স্কুলও খুব খুশি, আমার কলিগ সবাই আমরা খুশি। আর আমরা টেকনো ইন্ডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্কুলের পক্ষ থেকে যে আপনি আমাদের একটা পিছিয়ে পড়া ব্লকের একটা পিছিয়ে পড়া স্কুলকে বেছে নেওয়াতে আমরা খুবই খুশি, আনন্দিত। আর আশা করি যে আগামী দিনেও আমরা আমাদের স্কুলকে এগিয়ে নিয়ে যাব।
স্যার, বলছিলাম যে বিভিন্ন কতটা আনন্দিত ছাত্রছাত্রীদের কী বলবেন?
সত্যি কথা বলতে যে আমার ছাত্রছাত্রীরা যে পুরস্কার পায় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইভেন্টে, ওতে আমি বেশি আনন্দিত, এবং আমার পুরস্কার পাওয়াতে আমার ছাত্রছাত্রীরা বেশি আনন্দিত।
আপনার আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
কৌশর আহমেদ, আমি হেডমাস্টার গোয়াগাঁও হাই স্কুল।
ধন্যবাদ।